আপনারা অনেকেই হয়তো গেস করতে পারতেছেন এটা হচ্ছে কিসের গাছ। অনেকেই মনে করতে পারে এটা হচ্ছে কি পানের গাছ নাকি। আসলে না, এটা হচ্ছে পানের গাছ না, এটা হচ্ছে চুইঝাল। যে চুইঝাল হচ্ছে কি তরকারিতে কিন্তু ব্যবহার করা হয়। তো এটা হচ্ছে আমাদের এদিকে উত্তরবঙ্গে কিন্তু এটার হচ্ছে প্রচলন খুবই কম। এটা হচ্ছে যশোর, খুলনা ওদিকে কিন্তু বেশি প্রচলন। হ্যাঁ, তো এই চুইঝালের গাছগুলা এই যে গাছ বেয়ে বেয়ে কিন্তু উপরের দিকে ওঠে। তো এগুলোকে আমি যতই উপরের দিকে তোলার চেষ্টা করি ততই হচ্ছে কিছুদিন পর পর হচ্ছে নিচে হচ্ছে কি মাটির সাথে লেগে যাচ্ছে। আসলে এগুলোর পরিচর্যা খুব ভালোভাবে করতে হয়। তো উপরের দিকে গাছগুলো উঠাই দিলে হয় কি যে অনেক কম হচ্ছে কি লতাগুলো হচ্ছে কি মাটির সাথে লেগে থাকে। হয়তো দুই একটা লতা যদি গোড়ার দিকে যদি হচ্ছে লেগে থাকে মাটির সাথে, তাহলে সেই গোড়াগুলো কি মোটা হয় এবং সেখান থেকে কিন্তু চুইঝালগুলো কি সংগ্রহ করে তরকারিতে কিন্তু ব্যবহার করা হয়। তো এগুলো যারা হচ্ছে চুইঝাল লাগান তারা হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন এই লতাগুলো কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু বিছে গেছে। তো এগুলো কি করবেন, গাছের দিকে উঠায় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চুইঝালের গোড়াগুলো কিন্তু খুব দ্রুত হচ্ছে মোটা হবে এবং সেটা হচ্ছে কি তরকারিতে ভালোভাবে কি ব্যবহার করতে পারবে। আর এর একটা ভালো দিক হচ্ছে এখান থেকে কিন্তু অনেক চারা কিন্তু সংগ্রহ করা যায়, ঠিক আছে। তো এখানে কিন্তু চারার অভাব নাই। এই যে এখান থেকে একটা শিকড় যদি আমি উঠাই তাহলেই কিন্তু হচ্ছে কি মানে একটা লতা যদি উঠাই দেখবো যে ওখানে কিন্তু শিকড় গজাচ্ছে, সেখান থেকে কিন্তু চারাগুলো কি সংগ্রহ করা যায়। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।